আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারিভাবে জর্ডান গার্মেন্টসে অর্থাৎ Haifa গার্মেন্টসে পুরুষ কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আমি আমার এই ভিডিওতে পদের নাম, পদের রকম অর্থাৎ আপনি পুরুষ বা মহিলা, বেতন কত হবে, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং কিভাবে আবেদন করবেন, আবেদনের শর্তাবলী এবং আবেদনে কত খরচ হবে এবং কি কি কাগজপত্র লাগবে এবং আপনার সম্পূর্ণ পুরো প্রক্রিয়াটি আমি ডিটেলস আলোচনা করব। তাই আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন সরকারি বা সরকারি চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন boeasl মাধ্যমে Haifa গার্মেন্টসে পুরুষ কর্মী, দক্ষ পুরুষ কর্মী নিয়োগ করা হবে। এখানে আয়রন ম্যান নেওয়া হবে আটজন, সুপারভাইজার নেওয়া হবে তিনজন এবং অপারেটর নেওয়া হবে তিনজন, অর্থাৎ সবগুলো পদেই পুরুষ কর্মী নেওয়া হবে। এখানে সবগুলো পদের জন্যই একশো পাঁচ বছরের অভিজ্ঞতা লাগবে আপনার, এবং আপনার আয়রনম্যানের জন্য একশো পঁচাত্তর মার্কিন ডলার, সেটা বাংলা টাকায় পঁচিশ হাজার টাকার উপরে হয়। তারপরে হচ্ছে সুপারভাইজার, সেটা দুইশো বিশ টাকা, অর্থাৎ দুইশো বিশ ডলারে হয়ে যাবে, মার্কিন ডলারে হয়ে যাবে, সেটা তিরিশ হাজার টাকার মতো। এবং আপনার অপারেটরও আয়রনম্যানের সমান একশো পঁচাত্তর মার্কিন ডলার, অর্থাৎ আপনি বেতন পাবেন মার্কিন ডলারে। এখানে মনে রাখতে হবে কি আপনাকে অবশ্যই অনলাইনে একশো টাকা ফি পরিশোধ করে, বিকাশের মাধ্যমে পরিশোধ করে অবশ্যই আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দেবো, সেখানে আপনি আবেদন প্রক্রিয়াটি ধাপে ধাপে পর্যায়ক্রমে আপনি আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। ক্রমিক নম্বর দুই নম্বর পদের জন্য এসএসসি বা সমমান, অর্থাৎ আপনার যদি সুপারভাইজার পোস্টের জন্য আপনাকে অবশ্যই এসএসসি বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবার আমি বলে দিচ্ছি চাকরির শর্তাবলী। এখানে চাকরির চুক্তির বয়স হচ্ছে তিন বছর, নবায়নযোগ্য, দৈনিক দশ ঘন্টা ডিউটি করতে হবে, সপ্তাহে ছয় দিন। থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন কোম্পানি বহন করবে। বিমান ভাড়া এবং তিন বছর শেষে যখন আপনি দেশে আসবেন তখন বিমান ভাড়া নিয়োগ কর্মকর্তা অর্থাৎ কোম্পানি বহন করবে। যাদের বিরুদ্ধে জর্ডানে ফৌজদারি মামলা রয়েছে তারা অনুপযুক্ত। একাধিক পাসপোর্ট থাকলে সঙ্গে আনতে হবে। আপনাকে অবশ্যই শ্রম অনুযায়ী অর্থাৎ জর্ডান শ্রম আইন অনুযায়ী আপনার যত নিয়মকানুন আছে সেগুলো আপনাকে মান্য করতে হবে। boeasl এর সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচগুলো আমি বলে দিচ্ছি। সুপারভাইজার পদের জন্য সার্ভিস চার্জ, বহির্গমন charge, VAT fee, boeasl registration fee, wage earners কল্যাণ ফি, বিমান বাবদ, সোনালী ব্যাংক, মগবাজার, boeasl Dhaka বরাবর পে অর্ডার করতে হবে, সেটা হচ্ছে বাষট্টি হাজার একশো টাকার পে অর্ডার করতে হবে। এবং আয়রনম্যান এবং অপারেটরের জন্য আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা একটি পে অর্ডার করতে হবে। এছাড়া মেডিকেল ফি ও ফিঙ্গারপ্রিন্টের জন্য নির্বাচিত কর্মীকে, অর্থাৎ আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনাকে বহন করতে হবে। সাক্ষাতের সময় যে জিনিসগুলো আনতে হবে, আপনারা অনলাইনে যখন আবেদন করবেন, আবেদনের পরে যদি আপনি সিলেক্ট হন তাহলে অবশ্যই আপনাকে ফোন করে জানানো হবে এবং শর্ট লিস্টেড করা হবে এবং সেখানে আপনাকে ডেলিগেটরে আপনাকে ইন্টারভিউ নেবে এবং ইন্টারভিউর সময় আপনাকে যে জিনিসগুলো আনতে হবে সেগুলি হচ্ছে সাক্ষাতের সময় অবশ্যই যা আনতে হবে: চার কপি রঙিন ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড, মূল পাসপোর্ট এবং মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন এবং সাইড সেট সাদা কালো, ভোটার আইডি, শিক্ষাগত যোগ্যতা বা অভিজ্ঞতা যদি থাকে বায়োডাটা অবশ্যই ইংরেজিতে আনতে হবে। আপনার আগ্রহী প্রার্থীকে অবশ্যই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে, যা আমি আগে বলে দিয়েছি। ইন্টারভিউর সময় এবং তারিখ পরবর্তীতে এস এম এস এর মাধ্যমে আপনাকে জানানো হবে। বন্ধুরা, অনলাইনে আবেদনের লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা হচ্ছে B R M S dot boesl dot gov dot B D slash. আবেদনের শেষ তারিখ মনে রাখবেন আপনারা আঠারোই জুলাই দুই হাজার চব্বিশ বিকাল চারটার মধ্যে আপনি আবেদন করতে হবে। আপনার যদি কোনো ট্রেড কোর্স থাকে এবং গার্মেন্টসে আপনার যদি অভিজ্ঞতা বেশি থাকে তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে এবং আপনি আগে আসলে আগে ভিত্তিতে আপনাকে নির্বাচিত করা হবে। এবং মনে রাখবেন বোয়েসেলে কোনো এজেন্ট, সাব এজেন্ট নেই, সুতরাং আপনারা কারোর সাথে লেনদেন, টাকা পয়সার লেনদেন করবেন না। বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে আপনি যাওয়ার একটি একটি সুন্দর প্ল্যাটফর্ম হচ্ছে বোয়েসেল। সুতরাং বন্ধুরা, এই চাকরি সম্পর্কিত কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেবো। ধন্যবাদ।